হাত দিয়ে বিরিয়ানি মশলা, তারপর
To you. Hooray! Hooray!
Good morning, আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো আজকের দিনটা শুরু করছি একটু অন্যভাবে, ব্যস্ততার সাথে, কারণ আজকে যেহেতু অভিজিতের জন্মদিন, তো সেই জন্য আজকে একটু রান্না বান্না করব। আর এখন সকাল এই 10টা মতো বাজে, 10টা বাজতে 5, এই যে ঘড়িতে দেখা যাচ্ছে। আর এই সপ্তাহে মোটামুটি ওয়েদার তো বেশ ভালোই আছে, এই সপ্তাহ বলে না, বেশ কয়েকদিন ওয়েদার বেশ ভালো আছে এই কয়েক সপ্তাহ ধরেই। তো চলো বেশি কথা না বলে কাজকর্ম শুরু করা যাক। মাংসগুলো কিন্তু আমি আগের দিন রাতেই ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেন চাপে যেরকম বড় বড় পিস দেয় ওই রকম পিসই রেখেছিলাম, এগুলো আর কাটিনি। আর কিছু ছিল থাই পিস। চিকেনের ছালটা আমি ছাড়িয়ে নিয়েছি, এবার এগুলোকে ম্যারিনেট করার পালা। তো এর মধ্যে নর্মাল যেগুলো দেওয়া হয়, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা, আর এক্সট্রা যেটা দিয়েছি সেটা হচ্ছে বিরিয়ানি মশলা, যেটা আর কি বাড়িতেই বানানো ছিল। আমি ইন্ডিয়াতে যখন গেছিলাম তখন বেশি করে এনে রেখেছিলাম। তারপর দিয়েছি দই, আর সব কিছু ভালো করে ম্যারিনেট করে নেব। কিন্তু আমি যখন চিকেন বেক করি তখন যেহেতু তেল দিই না, তো ওই অভ্যাসটাই রয়ে গেছে, তো সেই জন্য আমি এটাতেও তেল দিতে ভুলে গেছিলাম। তো যাই হোক, লাস্টে সর্ষের তেল ভালো করে অ্যাড করে আবার একটু ভালো করে হাত দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে নিলাম। আর মাংস সবসময় চেষ্টা করি যে আগের দিন রাতেই ম্যারিনেট করে রেখে দিতে, তাতে বেশ ভালো হয় খেতে। তো যাই হোক, হয়ে গেছে আমার ম্যারিনেট করা। এবার এটা ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। আবার শুরু হবে কালকে সকাল থেকে সব কিছুর প্রস্তুতি। এটা পরের দিন সকালের ভিডিও, দেখতেই পাচ্ছ বেশ ভালো রোদ এসেছে। তো এখন আমি ডিমগুলো সিদ্ধ করতে দিয়ে দেবো, আর ডিম আর আলুটা সিদ্ধ হতে থাকবে। আর এদিকে আমি পেঁয়াজটা কেটে বেরেস্তাটাও করে নেব, কারণ পেঁয়াজ এই ভাজা হতে অনেকটাই টাইম লাগে। তো সেই জন্য পেঁয়াজটাও ভাজতে দিয়ে ভাবছি অন্য আর একটা কিছু কাজ করতে শুরু করব। প্লেটের মধ্যে একটু টিস্যু দিয়ে নিই, কারণ যেহেতু পেঁয়াজটা পুরো তেলে ভাজা হচ্ছে, ওখানেই তুলে রাখবো। আর দেরি না করে এদিকে মাংসটাও রান্না করা শুরু করে দেব। তো সেই জন্য সর্ষের তেলের মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা সব কিছু দিয়ে দিয়েছি। তারপর এই পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম, পেঁয়াজগুলোও দিয়ে দিয়েছি, কারণ এইদিকে আমার চিকেন হতে অনেকটাই সময় লাগবে। তার মাঝখানে আবার বিনিকেও স্কুল থেকে আনতে যেতে হবে, তো সেখানে আমার 1 ঘন্টা চলে যাবে। তো উইকডেসে এই সমস্ত করা ভীষণই চাপ, কারণ অনেক কিছু থাকে আশেপাশে কাজকর্ম, এই বিশেষ করে বিনিকে স্কুল থেকে দিয়ে আসা নিয়ে আসা, তারপরে ওর এক্সট্রা আরও অনেক ক্লাস, তো সেইগুলো আর কি মিলিয়ে মিশিয়ে অনেক চাপ হয়ে যায়। কিন্তু যাই হোক, এদিকে আমার বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, আর ডিম এদিকে সিদ্ধ করে রেখেছি, আর ওইদিকে মাংসটা হচ্ছে। আর তার পাশাপাশি আজকে যেহেতু ভেজ বিরিয়ানিও করব, তো সেই জন্য পনির কিনে এনেছিলাম। তো এই পনিরগুলো আগে কেটে নিচ্ছি, কেটে এগুলোকে একটুখানি গরম জলে ভিজিয়ে রাখবো, আর আমি মাংসটা একবারেই করছি, মানে এখান থেকেই তুলে বিরিয়ানিতে দেব, আর বাকি কিছুটা রেখে দেবো যেটা আর কি সাথে খাওয়ার জন্য। আলাদা করে কোনো চিকেন কষা বা চিকেন চাপ এই জাতীয় আর কিছু করব না, টাইমই হবে না, কারণ দুরকম বিরিয়ানি করতে হবে। এদিকে আমার আলুও প্রায় সিদ্ধ হয়ে গেছে, ছোটো ছোটোগুলো আগে সিদ্ধ হয়ে গেছে, তুলে রেখেছি, বেশি সিদ্ধ হলে আবার গলে যাবে। আর বড়গুলো এখনও সিদ্ধ হচ্ছে।
আজকে ভেবেছি গুড়ের পায়েস বানাবো। গুড় তো এনে রাখা ছিল, বেশ অনেক দিন ধরে রাখা আছে, কিছু করা হচ্ছে না। তো ভাবলাম যে আজকের পায়েসটা গুড় দিয়েই বানাই। আগে তো সবসময় চিনি দিয়েই বানিয়েছি, তো এবার গুড় দিয়ে বানিয়ে দেখি কীরকম করতে পারি।
এই যে এই গুড়টা এশিয়ান শপ থেকে কিনে আনা হয়েছিল, একটুখানি সেই অভিজিৎ দই বানিয়েছিল তখন ইউজ হয়েছিল, আর বাকি অনেকটাই আছে, 1 কেজি। তো দেখা যাক কি হয়। আজকে কিন্তু মাংসতে খুব বেশি ঝোল রাখিনি, আবার খুব বেশি কষাও করিনি, কারণ এই মাংস দিয়েই আবার বিরিয়ানি খাওয়া হবে। আর লাস্টে আমি গরম মশলা আর বিরিয়ানি মশলা ছড়িয়ে নামিয়ে নেব। আর নর্মাল মাংস যেরকমভাবে রান্না করে, নুন হলুদ ধনে গুঁড়ো জিরে গুঁড়ো সব কিছু দিয়ে ওইভাবেই করেছি। আর অবশ্যই পেঁয়াজের সঙ্গে একটুখানি টমেটো দিয়েছিলাম আর আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, লঙ্কা দিইনি, একটাই লঙ্কা দিয়েছিলাম, কারণ ঝাল হয়ে গেলে কেউ খেতে পারবে না। আর এদিকে পায়েসের মধ্যে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আর গ্যাস ফাঁকা রাখা যাবে না, তাই ভাতটাও বসিয়ে দিয়েছি।
আমার এখন মোটামুটি কিছু কিছু জিনিস হয়েছে যেগুলো ভেবেছিলাম পুরোটা হয়নি, যেমন ভেজ বিরিয়ানির যে তরকারিটা ওটা এখনও হয়নি, মাংসটা হয়েছে, আর এদিকে ডিম সেদ্ধ আলু সেদ্ধ হয়েছে, আর পনিরটা কেটে একটু গরম জলে ভিজিয়ে রেখেছি, আর ওদিকে বেরেস্তা হয়েছে, আর পায়েসটা বসিয়েছি, আর চালটা বসিয়েছি বিরিয়ানির যে ভাতটা হবে। আর এদিকে বিনি এসে খাবে, ওর জন্য একটু সিদ্ধ ভাত করেছি। এতটুকু অবধি করতে পেরেছি। এখন 12টা 10 বাজে, আর একটা সময় আমাকে বেরোতে হবে। আর এদিকে ঘর বাড়িগুলো একটুখানি পরিষ্কার করে একটুখানি আর কি ঝাড় টাড় দিয়ে একটু পরিষ্কার করতে হবে, বিছানা তুলতে হবে। এই করতে করতে 1টা বেজে যাবে। তারপর এসে আমি ওই ভেজ বিরিয়ানি সবজিটা করব। চলো কাজ ঝটপট এগিয়ে নিই।
ভাতটা এদিকে নামিয়ে দিয়েছি, আর ওদিকে পায়েসটাও হয়ে গেছে। এই যে আমার গুড়ের পায়েস, কিন্তু অবশ্যই এটা আমার চিনির পায়েসের মতো মনের মতো হয়নি। তো যাই হোক, নেক্সট টাইম যখন ট্রাই করব আশা করি ভালো হবে। আর এইদিকে আমি কার্ডটা কিনে রেখেছিলাম, কিন্তু আমার লেখা হয়নি, তাই ভাবলাম পরে আর টাইম হবে না, তাই এখনই লিখে রেখে যাই।
1টা বেজে গেছে, এখন ঝটপট করে চলে যাই বিনিকে আনতে, তারপরে এসে বাকি কাজ করব। প্রচণ্ড গরম, এই যে বাইরের ওয়েদার বেশ ভালো গরম আছে। আর আমি যেটা পরে আছি সেটা পরেও বেশ গরম লাগবে, তাই ভাবছি একটা হালকা কিছু পরে ঝটপট বেরিয়ে পড়ি।
এই গোলাপ গাছে না টুকটুক করে বেশ ভালো ফুল ফোটে, একটা দুটো করে। তো এই একটা ফুল এসেছে তাই দেখালাম। আর এদিকে বাইরে বেশ ভালো গরম আছে, যেহেতু আমি হেঁটে হেঁটে যাই আরও যেন গরমটা বেশি লাগে, যাতায়াত করতে ভীষণ গরম লেগে যায়।
হ্যাঁ দাঁড়াও, কি বলেছে টিচার?
অনেক সানস্ক্রিন হচ্ছে।
অনেক সানস্ক্রিন পরতে আর ক্যাপ পরে যেতে,
হ্যাঁ, আর অনেক ওয়াটার নিয়ে আসছে যদি বাইরে থেকে ভেতরে এসে যায়।
অনেক ওয়াটার নিয়ে যেতে। ঠিক আছে চলো এখন
Volkswagen আর গাড়ি, Volkswagen।
হ্যাঁ চলো, তোমার ক্যাপটা এনেছি, পরে নাও, তারপর চলো। হ্যাঁ তোমার ক্যাপ।
হ্যাঁ,
বেবি শার্ক ডুডু নাচ করো। হ্যাঁ হচ্ছে, চলো চলো এবার বাড়ি যাই, চলো দেরি হয়ে যাবে।
আবার রান্না চালু করে দিয়েছি। বিনিকে বললাম তুই বসে টিভি দেখ, খিদে পেলে বলবি। তো বলেছে আজকে একা খাবে, দেখা যাক। আর এইদিকে আমি ভাজছি। আর পনির আর ফুলকপি দিয়ে তরকারি করব, তারপর এটাকে বিরিয়ানিতে দেবো।
ভেজ বিরিয়ানি তো আগে কোনো দিন করিনি, এই প্রথমবারই করব। তো সেই জন্য ভাবলাম যেরকমভাবে মাংস করেছি ওইভাবেই করব, একই রেসিপি দিয়ে। মাংসটা আগে ম্যারিনেট করা ছিল, আর এগুলো কোনো ম্যারিনেট করার ব্যাপার নেই। প্রথমে এই পনির আর ফুলকপিটা ভেজে নিয়েছি, আর কষানোর পরে একটুখানি দইও দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে আমি একটু আটা মাখবো, কারণ আটা মেখে ওই যে বিরিয়ানির মুখটা ভালো করে, বিরিয়ানির যে পাত্রটাই হবে সেটার মুখটা ভালো করে কভার করতে হবে। তো সেই জন্য এখন আটাটাও মেখে রাখবো। আর ভেজ ওই তরকারিটা হতে হতে ততক্ষণ আমি ভাবলাম যে ননভেজ বিরিয়ানির যে লেয়ারিংটা সেটা করে নিই। আর দুধের মধ্যে গোলাপ জল কেওড়া জল মিশিয়ে দিয়েছি, আর ইন্ডিয়া থেকে এনেছিলাম ওই যে বললাম বিরিয়ানি মশলা আর মিঠা আতরটাও এনেছিলাম, আর তার সাথে ঘিটাও গলিয়ে নিয়েছি। তো লেয়ারে প্রথমে দিয়েছি মাংস আর অল্প একটু ঝোল দিয়েছি, তার উপর ভাত দিয়ে বিরিয়ানি মশলা, তারপর দুধের মধ্যে যেই গোলাপ জল কেওড়া জলটা মিশিয়েছিলাম সেটা দিলাম, তারপর পেঁয়াজ ভাজা, ডিম, আলু সব কিছু দিয়ে এইভাবেই লেয়ার করে নিয়েছিলাম। আর ভেজ বিরিয়ানির লেয়ারিংটাও কিন্তু এভাবেই করে নিয়েছিলাম।
দিকে তাকাও, কোথায় যাচ্ছ, কি কিনতে যাচ্ছ বলো? ড্যাডির বার্থডে কেক? কেক, চলো দেখি কোন কেকটা পছন্দ হয়।
এখানে অনেকগুলো কেকের অপশানস আছে, কিন্তু এগুলো হচ্ছে বাটার ক্রিম, তো আমি নেব ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমের কেক একটাই পড়েছিল, তো ওইটাই নিয়ে এসেছি। এখান থেকে কিন্তু একটাও কেক নিইনি।
এখন 7:45 মতো বাজে, আর এই সময় কীরকম আলো।
এই সময় এই এত এখন আলো, মনে হচ্ছে যেন দুপুর 12টা বাজে। তো এদিকে সব জোগাড় হয়ে গেছে, বন্ধুরা আসলেই কেক কাটিং, খাওয়া দাওয়া এই সমস্ত কিছু হবে। আর বিনি ওদিকে বাইরে খেলছে, চলো দেখি বাইরে কি খেলছে ও। এই যে সূর্য একদম মুখের ওপরে এসে পড়েছে, আর সুন্দর হাওয়াও দিচ্ছে, যেমন গরম আছে তেমন হাওয়াও আছে সুন্দর। এটা এত সুন্দর, এই আজকেই ঘাস কেটেছে। Wow! Yes! জোরে। ইয়ে!
But mine is more higher than yours. Mine higher than yours.
ইয়ে! ইয়ে!
Handstand
আরে বাবা।
Can I see? Tell your dad's name. Tell Bini's dad's name. Abhi Kaka.
Kaka.
And today is her birthday. His birthday.
Her okay.
His birthday. And he is turning 36? 36. No!
Let's cut the cake now.
And everyone! First, the
Come here. Come here, everybody, come here. Join me. Mitra, come. Ohit, come.
The most best thing of all is Say happy
Ramit, come.
Go, go, go there, go there.
Happy birthday.
2, 1.
Careful, careful.
Happy birthday
to you. Happy birthday.
Ready? Blow.
Blow.
Happy birthday.
Yay! Happy birthday to you.
Hip hip.
Hooray! Hooray!
Happy birthday
To you. Happy birthday to you. Happy birthday, dear Palita. Happy birthday to you.
Hooray! Hooray! Hooray!
Hooray!
Say hip hip.
দাও খাই।
Hip hip.
Hooray!
Hip hip hooray!
બસ આવો આવી જાઓ.
নিয়ে এসো।
રામી બસ થઈ ગયું.
আমি যে বাবুকে খাইয়ে
খাই দাও, খাই দাও, একটু অল্প করে, অল্প করে, অল্প করে।
স্প্রিঙ্কল আছে হাতে।
স্প্রিঙ্কল খেয়ে নাও।
शुगर बिना का था ना, वही बोला ना, एक महीने बाद।
এবার বিরিয়ানি খাওয়ার পালা, সবার খিদেও পেয়ে গেছে, ওদিকে কেক কাটিংও হয়ে গেছে। তো দেখা যাক বিরিয়ানিটা কেমন হয়েছে।
वाह, वाओ।
এটা ধোঁয়াই।
તમારે 9 વાગ્યા પહેલા નીકળી જવાનું અને children can become upset if parents are watching them.
Nice.
વાહ.
बॉल या कुछ ऐसा।
આટલું ખવાઈ જશે ને?
चलिए आपका प्लेट खिलाइए।
অভিজিৎ এদিকে যেটা সার্ভ করছে ওটা হচ্ছে ভেজ বিরিয়ানি, আর এদিকে রয়েছে চিকেন বিরিয়ানি। তো বিরিয়ানি খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল, আর ভেজ বিরিয়ানিও তাই। ওই ভেজ যেই সবজিটা দিয়ে বিরিয়ানি করেছিলাম ওটাই একটু রেখে দিয়েছিলাম বিরিয়ানির সাথে খাওয়ার জন্য। আর লাস্টে ডেজার্টে ছিল পায়েস, আর কেক কাটিং করে তো কেক আমরা খেয়ে নিয়েছি। আর এই টিরামিসুটা বানিয়ে এনেছিল রাজেন ভাই, তো এটাও এক পিস করে লাস্টে খাওয়া হয়েছে। কাল যেহেতু সবার স্কুল অফিস সবাই বাড়ি চলে যাবে, তো আমিও ভ্লগটা এখানে শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, দেখা হবে পরের আর একটা ভ্লগে। টাটা।